সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনে সেনা সদস্যদের প্রতি প্রধানমন্ত্রীর নির্দেশ, করোনা মোকাবেলায় বাহিনীর ভূমিকার প্রশংসা। করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলায় সরকার প্রস্তুত জানালেন স্বাস্থ্যমন্ত্রী। বিমানবন্দরেও কড়াকড়ি, দেশেও ভাইরাসের নতুন ধরন। রাজনৈতিক আইসোলেশনে থাকায় বিএনপি উন্নয়ন দেখে না মন্তব্য কাদেরের। দেশকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করতে চান ফখরুল, বললেন হাসান। এবং বড়দিনে কোনো হুমকি নেই, রাজধানীর গির্জায় 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা জানালেন ডিএমপি কমিশনার। সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান। আসসালামু আলাইকুম, মোহনা সংবাদে সবাইকে স্বাগত। শুনছিলেন শিরোনাম, সঙ্গে আছি তাসনুভা বিনতে তাহের। এবার বিস্তারিত। সততা, নিষ্ঠা ও দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সেনা সদস্যদের দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, অনেক ত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীনতা সমুন্নত রাখতে হবে। বৃহস্পতিবার চট্টগ্রামে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে একথা বলেন তিনি। করোনা মোকাবেলায় সেনাবাহিনীর ভূমিকার প্রশংসাও করেন সরকার প্রধান। নাসির উদ্দিনের রিপোর্ট।
Will thank the Honorable Prime Minister, Government of the People's.
Bangladesh military একাডেমির ৭৯তম দীর্ঘমেয়াদী কোর্সের অফিসার ক্যাডেটদের কমিশনিং উপলক্ষে চট্টগ্রাম ভাটিয়ারিতে মিলিটারি একাডেমির রাষ্ট্রপতি কুচকাওয়াজ আয়োজন। অনুষ্ঠানে গণভবন থেকে ভিডিও কনফারেন্সে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত ৩ জন ফিলিস্তিনি ও একজন শ্রীলঙ্কান সহ মোট ১২০ জন ক্যাডেট শপথ নেন।
35 বিএম।
নবীন অফিসারদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে।
সবথেকে জীবনে বড় কথা সততা, নিষ্ঠা, একাগ্রতা এবং দেশ মাতৃকাকে ভালোবাসা। জাতির পিতার এই নির্দেশনাটা, এই উপদেশটা আমি মনে করি চলার পথে সবসময় মনে রাখবা। জাতির পিতার নেতৃত্বে আমরা মহান স্বাধীনতা যুদ্ধে বা মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করেছি। কাজে সেই কথাটা মাথায় রেখে সব সময় যেন আমরা মাথা উঁচু করে বিশ্ব দরবারে চলতে পারি, সেভাবেই নিজেকে তৈরি করতে হবে এবং দেশের মান মর্যাদা সমুন্নত রাখতে হবে।
দুর্যোগের সময় উদার চিত্তে মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তিনি।
দেশ শান্তিতে থাকলে সবাই শান্তিতে থাকবে, সেই কথাটা সবসময় মনে রেখে এদেশের মানুষের পাশে দাঁড়িয়ে তাদের জীবন মান উন্নয়নের জন্য যথাযথভাবে অবদান রেখে যাবে, এটাই আমরা চাই।
করোনার সংক্রমণ রোধে সেনাবাহিনীর ভূমিকা প্রশংসা করেন সরকার প্রধান। দ্বিতীয় ঢেউ মোকাবেলায় সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি।
আমাদের সেনাবাহিনী সারা বাংলাদেশের বিভিন্ন এলাকায় মানুষকে সচেতন করা, মানুষের পাশে দাঁড়ানো, তাদের সাহায্য করা এবং বিরাট অবদান তারা রেখে যাচ্ছেন।
নাসির উদ্দিন, মোহনা সংবাদ, ঢাকা।
দেশে করোনায় আরও ১৯ জনের মৃত্যু হয়েছে, নতুন শনাক্ত হয়েছে ১,২৩৪ জন। এদিকে দ্বিতীয় ঢেউ মোকাবেলায় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। জানুয়ারিতেই ভ্যাকসিন পাওয়ার আশাও জানান তিনি। অন্যদিকে যুক্তরাজ্যে করোনার নতুন ধরন শনাক্ত হওয়ায় কড়াকড়ি চলছে বিমানবন্দরে। তানজিলা ইসুমকে সঙ্গে নিয়ে মনিরুল ইসলামের রিপোর্ট।
দেশে করোনায় আরও ১৯ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট প্রাণহানি ৭,৩৭৮। নতুন শনাক্ত ১,২৩৪ জনকে নিয়ে এ পর্যন্ত আক্রান্ত ৫,০৬,১০২ জন। আরও ২,৩৪৫ জন সহ মোট সুস্থ ৪,৪৬,৬৯০ জন। এদিকে দেশে করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলায় নানা উদ্যোগ নেয়ার কথা জানান স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। রাজধানীর বিএমএ ভবনে স্বাধীনতা চিকিৎসক পরিষদের অনুষ্ঠানে তিনি জানান, জানুয়ারিতেই ভ্যাকসিন আনতে সব ব্যবস্থা নেওয়া হয়েছে।
ভ্যাকসিন আনার জন্য আপনারা জানেন 3 কোটি ডোজ আমরা অক্সফোর্ড ভ্যাকসিন নিয়ে আসতেছি। ইনশাল্লাহ আগামী জানুয়ারির শেষের দিকে আমরা আশা করি পেয়ে যাব। তার সব ব্যবস্থা হয়ে গেছে।
লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ছেড়ে আসা বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট সিলেটে ১৬৮ জনকে নামিয়ে ঢাকায় অবতরণ করে। বিমানটিতে থাকা সবশেষ ৩৭ যাত্রীর মধ্যে দুজনের করোনা নেগেটিভ সনদ পায়নি শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষ। পরে তাদের আশকোনায় কোয়ারেন্টিনে পাঠানো হয়।
অন্য দেশ থেকে আসলে 2 দিন বা 3 দিনের মাথায় ওদের যদি সিমটম না থাকে, সার্টিফিকেট বা করোনা টেস্ট করে যদি নেগেটিভ থাকে, ওদেরকে হোম কোয়ারেন্টাইনে পাঠিয়ে দিচ্ছি আমরা। আর এই ক্ষেত্রে লন্ডন বা ওইসব দেশের যারা এখন বেশি ছড়াচ্ছে, ওইসব দেশ থেকে আসলে ওদেরকে 7 দিন রাখা হবে।
এদিকে নিরাপদে দেশে ফিরতে পেরে খুশি যাত্রীরা। এ সময় বিমান কর্তৃপক্ষের আচরণ নিয়ে ক্ষোভ জানান কেউ কেউ।
একটু সময় লাগছে, but it's good for country. So the process they are doing, which is very good.
আমরা এখানে লামিয়া কিউতে ওয়েট করা লাগছে 2 ঘন্টা। তারপরে বললো আমরা রং কিউয়ে, মানে একটু অর্গানাইজ হইলে একটু সুন্দর হয়।
যা যা ওনারা চেয়েছে সব কিছু আমি ফিল আপ করেছি, তো সব কিছু আপডেট ছিল, যার জন্য আমাকে আর কোনো সমস্যা হয়তো হয় নাই, ব্যাক পাইতে হয় নাই।
করোনা ভাইরাসের নতুন ধরনের সংক্রমণে যুক্তরাজ্যে ভ্রমণ নিষেধাজ্ঞা বাড়ছে। ফ্লাইট বন্ধ করেছে অন্তত ৪০টি দেশ। প্রয়োজনে বাংলাদেশও সে সিদ্ধান্ত নেবে বলে জানান বিমান প্রতিমন্ত্রী মাহবুব আলী।
পৃথিবীর বিভিন্ন দেশ যোগাযোগ বন্ধ করেছে, প্রয়োজন বোধে আমরাও যোগাযোগ বন্ধ করব। এটা এমন না যে আমরা এই ব্যাপারে উদাসীন। আমাদের মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় সার্বক্ষণিক আমরা মিটিং করছি, যোগাযোগ করছি, আমরা নিবিড় পর্যবেক্ষণে আছি।
গেল ৭ দিনে যুক্তরাজ্য থেকে আসা ১৫৬ যাত্রীকে নেওয়া হয় কোয়ারেন্টিনে। নির্ধারিত সময় শেষে এদের অর্ধেকই বাড়ি ফিরেছেন।
মনিরুল ইসলাম, মোহনা সংবাদ, ঢাকা।
এবার এশিয়াতেও নতুন ধরনের করোনা ভাইরাসের খোঁজ মিলেছে। মালয়েশিয়ার সাবা রাজ্যে করোনা রোগীদের ৭টি নমুনা পরীক্ষা করে এ বৈশিষ্ট্য খুঁজে পাওয়া গেছে, যার সঙ্গে দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া ও নেদারল্যান্ডসের ভাইরাসের সাদৃশ্য রয়েছে বলে জানায় দেশটির স্বাস্থ্য বিভাগ। চলতি সপ্তাহের শুরুর দিকে যুক্তরাজ্যে প্রথমবার শনাক্ত হয় নতুন এ ভাইরাসটি। এদিকে বিশ্বে করোনায় মৃতের সংখ্যা ১৭,৪৫,০০০, আক্রান্ত ৮ কোটি ছুঁই ছুঁই করছে। এ পর্যন্ত সুস্থ হয়েছে ৫ কোটি ৫৯ লাখের বেশি মানুষ। যুক্তরাজ্যের করোনার নতুন ধরনের সঙ্গে বাংলাদেশে পাওয়া ভাইরাসের মিল আছে, এমন তথ্য সম্পর্কে এখনও নিশ্চিত নয় বাংলাদেশ শিল্প গবেষণা পরিষদ বিসিএসআইআর। মোহনা টেলিভিশনকে দেয়া টেলিফোন সাক্ষাৎকারে একথা জানান প্রতিষ্ঠানের চেয়ারম্যান ডক্টর আফতাব আলী শেখ। বলেন, এক্ষেত্রে আরও গবেষণা দরকার, এ নিয়ে এখনই আতঙ্কিত না হওয়ার আহ্বান জানান তিনি।
এটা করতে কি খবর পেয়ে এটা করে ফেলছে, এটা বুঝলাম না। আমাকে এখন জানিয়েছে। বৈজ্ঞানিক তথ্য কি সহজে বলা যায়? এটা তো প্রমাণ করতে হয়। প্রমাণ দেখি তো আমি তো রেজাল্ট এখন জানি, রেজাল্ট না জানি তুমি আমি চেয়ারম্যান হিসেবে রেজাল্ট নেবেন আমার, আমি তো সায়েন্টিস্ট মানুষ, আমি তো সাধারণ লোক না যে আমি যে কোনো রেজাল্ট করে দিই। ওটা করতে করতে আমার দেখতে হবে, বিজ্ঞানীর কাছে এনে তারপর দেখবো কি হয়েছে, তারপরে কম্পেয়ার করতে হবে কথা ঠিক আছে কিনা। তাই বলতে যে এটা টু আর্লি, আমি কিন্তু জানি না কিছু।
বিএনপি জনবিচ্ছিন্ন হয়ে রাজনৈতিক আইসোলেশনে আছে বলেই সরকারের কোনো উন্নয়ন দেখতে পায় না, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আর তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, দেশকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করার মতো বক্তব্য দিচ্ছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন তারা। তানজিলা নিশুমকে সঙ্গে নিয়ে মাইনুল হোসেন বিনু রিপোর্ট।
নিজ সরকারি বাসভবনে সমসাময়িক বিষয়ে ব্রিফ করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী নয় এমন গোষ্ঠীকে নিয়ে বিএনপির স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন এক ধরনের প্রহসন। দেশের ভাবমূর্তি নষ্ট করতে মিথ্যাচারই এখন বিএনপির একমাত্র কৌশল বলে মন্তব্য করেন তিনি।
ফখরুল সাহেবরা জনবিচ্ছিন্ন হয়ে রাজনৈতিক আইসোলেশনে থাকেন বলেই সরকারের কোনো কাজই দেখতে পান না। আসলে বিএনপি চেয়েছিল দেশের মানুষ না খেয়ে চিকিৎসা না পেয়ে রাস্তায় মরে পড়ে থাকবে, কিন্তু স্রষ্টার রহমত এবং শেখ হাসিনার নেতৃত্বে তা হয়নি বলে বিএনপির এত গাত্রদাহ। দেশের জনগণের ক্ষতি করা, দেশের ইমেজ নষ্ট করা আর মিথ্যাচার এখন বিএনপির অপকৌশল।
এদিকে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে করোনা পরিস্থিতি নিয়ে বিএনপির মহাসচিবের বক্তব্যের সমালোচনা করেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। বলেন, সবার সম্মিলিত প্রচেষ্টায় করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলা করা সম্ভব।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবরা তো করোনা মহামারী শুরু হওয়ার পর অনেক আশঙ্কার কথা বলেছিলেন, তাদের শঙ্কা আশঙ্কাগুলো ভুল প্রমাণিত হয়েছে। উনি যেভাবে বলছেন আন্তর্জাতিক বিশ্বের সাথে বাংলাদেশকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য, এই প্রেক্ষাপটে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন দেশকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য। এটি আহাম্মকের বক্তব্য ছাড়া তো অন্য কোনো কিছু নয়।
টিআরপি কিভাবে নির্ধারণ করা হবে সেই কৌশল তৈরিতে আগামী এক সপ্তাহে একটি কমিটি গঠন করা হবে বলেও জানান তথ্যমন্ত্রী।
আগামী সপ্তাহে এই টিআরপি কিভাবে নির্ধারিত হবে সেটির জন্য একটি, অর্থাৎ কৌশল প্রণয়নের জন্য একটি কমিটি গঠন করে দিব।
মাইনুল হোসেন পিন্নু, মোহনা সংবাদ, ঢাকা।
খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বড়দিন উপলক্ষে নিরাপত্তার কোনো হুমকি নেই বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম। হুমকি না থাকলেও রাজধানীর গির্জাগুলো ঘিরে 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় কাকরাইলের সেন্ট মেরিস ক্যাথেড্রাল চার্চের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনে গিয়ে তিনি কথা জানান। প্রার্থনার জন্য আসার ব্যাপারে কোনো বাধা নেই উল্লেখ করে সবাইকে স্বাস্থ্যবিধি মানতে হবে বলেও জানান ডিএমপি কমিশনার।
কোনো হুমকি নাই, এই ধরনের আহ্বান তারা আগেও জানিয়েছে, এখনও জানিয়েছে যে আপনারা যে যেখানে আছেন এদের সম্প্রদায়ের উপর হামলা করেন, নিজের কাছে যা আছে সেটা নিয়ে হামলা করেন, এই ধরনের কিছু প্রচারণা তারা চালায়। কিন্তু তাদের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশে প্রস্তুতি নিচ্ছে বা বাংলাদেশে কেউ হামলা করবে এই ধরনের কোনো তথ্য আমাদের কাছে নাই। আমাদের যে ডিএমপি পুলিশ আছে, এটা পাশাপাশি সিটিএসবি থেকেও নিরাপত্তার জন্য সাদা পোশাকের লোক নিয়োগ করা হয়েছে। 4 স্তরের নিরাপত্তা আছে।
বহুল প্রতীক্ষিত ই-পাসপোর্ট সেবার আওতায় এসেছে পুরো দেশ। একই সঙ্গে দক্ষিণ এশিয়ার কোনো দেশ হিসেবে বাংলাদেশ প্রথম ই-পাসপোর্ট সেবার আওতায় এসেছে। বৃহস্পতিবার দুপুরে খাগড়াছড়ি আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সবশেষ 6টি জেলার আঞ্চলিক পাসপোর্ট অফিসে এ সেবার উদ্বোধনকালে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এসব কথা বলেন। এখন থেকে দেশের ৭২টি আঞ্চলিক কেন্দ্রে এ সেবা পাওয়া যাবে।
সমস্ত বাংলাদেশের আমরা সেই নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসলাম ই-পাসপোর্ট কার্যক্রম।
নিজেদের উদ্ভাবনী চিন্তা কাজে লাগিয়ে দেশকে বিশ্বের কাছে তুলে ধরা এবং উন্নয়ন ত্বরান্বিত করতে নতুন প্রজন্মের প্রতি আহ্বান জানিয়েছেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বৃহস্পতিবার রাজধানীর বিবিসি ভবনে আইডিয়াথন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এ আহ্বান জানান তিনি। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এবং সজীব ওয়াজেদ জয়ের পরামর্শে চতুর্থ শিল্প বিপ্লবে বাংলাদেশ বিশ্বের সঙ্গে সমান তালে এগিয়ে যাবে বলেও জানান পলক। কিশোরগঞ্জের ভৈরবে নকল ও মেয়াদোত্তীর্ণ ঔষধ বিক্রি বাড়ছে, এতে রোগমুক্তির চেয়ে বাড়ছে মৃত্যু ঝুঁকি। অনেক ফার্মেসিতে নেই ফার্মাসিস্ট। এ নিয়ে প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ রোগী ও স্বজনদের। আর প্রশাসন বলছে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ভৈরব উপজেলা প্রতিনিধি জামাল আহমেদের তথ্যে ডেস্ক রিপোর্ট।
কিশোরগঞ্জের ভৈরবে ওষুধের বৃহত্তম মোকাম। এখান থেকে পার্শ্ববর্তী কুলিয়ারচর, বাজিতপুর, আশুগঞ্জ, মিঠামইন, ইটনা, রায়পুরা, বেলাব ও অষ্টগ্রাম উপজেলায় ঔষধ সরবরাহ করা হয়। প্রতিদিন অন্তত ২ কোটি টাকার খুচরা ও পাইকারি ঔষধ বিক্রি হচ্ছে। এ সুবাদে উপজেলায় গড়ে উঠেছে ২ শতাধিক ফার্মেসি। এদের অধিকাংশেরই নেই ফার্মাসিস্ট ও লাইসেন্স। নামি বেনামি কোম্পানির মেয়াদোত্তীর্ণ, ভেজাল ও নকল ঔষধও বিক্রি হচ্ছে এসব ফার্মেসিতে। এতে রোগ মুক্তির চেয়ে বাড়ছে মৃত্যু ঝুঁকি। এ নিয়ে প্রশাসনের বিরুদ্ধে দায়িত্ব অবহেলার অভিযোগ করলেন স্থানীয়রা।
সচেতন শিক্ষিত লোকের দ্বারা জনস্বাস্থ্যের জন্য হুমকি হবে এরকম কোনো ওষুধ বিক্রি করা মোটেই উচিত না।
ঊর্ধ্বতন প্রশাসন কাছে দাবি জানাচ্ছি যেন দ্রুত এর ব্যবস্থা গ্রহণ করে।
প্রতিটি ওষুধ ফার্মেসিতে যেন ভালোভাবে কঠোর নজরদারি রাখে যে আমরা নকল ওষুধ থেকে মুক্ত হতে পারি।
সচেতনতার জন্য এই ফার্মেসিগুলিতে ওষুধগুলি যেন ভেজালমুক্ত ওষুধ বিক্রি হয়।
উপজেলা ঔষধ ব্যবসায়ী সমিতি নেতারাও ক্ষোভ জানালেন মেয়াদোত্তীর্ণ ঔষধ নিয়ে। অভিযোগ তুললেন অনেক ফার্মেসিতে ফার্মাসিস্ট না থাকার। ভেজাল ঔষধ ও লাইসেন্সবিহীন ফার্মেসির বিরুদ্ধে অভিযান অব্যাহত আছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা লুবনা ফারজানা। ঔষধ প্রশাসন অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মোজাম্মেল হোসেন জানালেন একই কথা।
নকল, ভেজাল, মেয়াদ উত্তীর্ণ, মানবিহীন, আনরেজিস্টার্ড ওষুধ এবং সরকারি ওষুধ, এই ধরনের ওষুধের বিরুদ্ধে আমাদের অভিযান সবসময় অব্যাহত আছে।
লাইসেন্সবিহীন দোকান থাকতে পারে, যেগুলোর বিরুদ্ধে সরকারের আইনানুগ কার্যক্রম চলমান আছে।
কোভিড-19-এর এই সময়ে মানুষ যেন সুস্থভাবে থাকে, স্বাস্থ্যবিধি মেনে চলে এবং সুস্থ থাকে, এই জন্যই আমাদের অভিযান সারা দেশব্যাপী চলছে।
Sharmin Swarna, national desk, Mohona সংবাদ।
সংবাদে নিচ্ছে একটি বিরতি, ফিরছে যখন আরও থাকছে। ব্রেক্সিট পরবর্তী বাণিজ্য চুক্তিতে মতৈক্য, ব্রিটিশ প্রধানমন্ত্রী ইউরোপীয় ইউনিয়ন প্রধানের বৈঠকে চূড়ান্ত চুক্তি। এবং জুয়েল রানার জোড়া গোলে মোহামেডানকে হারিয়ে ফেডারেশন কাপের শুভ সূচনা ঢাকা আবাহনীর, পুলিশকে হারিয়েছে শেখ রাসেল ক্রীড়া চক্র।
আবার আমন্ত্রণ মোহনা সংবাদের সঙ্গে আছি তাসনুভা বিনতে তাহের। দুর্যোগ ব্যবস্থাপনাকে আরও টেকসই করতে পারলে ক্ষতি কমানো সম্ভব বলে মনে করেন টিআইবি। আর সাশ্রয়ী মূল্যে সবার কাছে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পৌঁছে দেয় সরকারের অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনার মূল চ্যালেঞ্জ বলে মনে করে সিপিডি। আলাদা ভার্চুয়াল সেমিনারে এসব কথা বলেন প্রতিষ্ঠান দুটির বিশেষজ্ঞরা। রেজা খানের রিপোর্ট।
আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
দুর্যোগ মোকাবেলায় সুশাসনের চ্যালেঞ্জ, উত্তরণের উপায় ও সাম্প্রতিক অভিজ্ঞতা শীর্ষক প্রতিবেদন প্রকাশ উপলক্ষে ভার্চুয়াল সেমিনার আয়োজন করে টিআইবি।
Executive management professor doctor.
প্রতিবছর প্রাকৃতিক দুর্যোগে জাতীয় আয়ের ২.২% ক্ষতি হয় বলে জানান সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান।
দুর্যোগ অবকাঠামো নির্মাণে, বিশেষ করে আশ্রয়কেন্দ্র ও বাঁধ নির্মাণে এবং বাঁধ সংরক্ষণের ক্ষেত্রে রক্ষণাবেক্ষণে অনিয়ম ও দুর্নীতির ব্যাপক অভিযোগ রয়েছে। দুর্নীতির কারণে জনদুর্ভোগ এবং আর্থিক ক্ষতি হলেও জড়িতদের জবাবদিহিতার কোনো সঠিক খুব একটা কার্যকর দৃষ্টান্ত দেখা যায় না। আমরা।
এদিকে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বিদ্যুৎ খাত নিয়ে সিপিডি আয়োজিত ভার্চুয়াল সেমিনারে বক্তারা বলেন, সাশ্রয়ী মূল্যে বিদ্যুৎ নিশ্চিত করাই সরকারের মূল চ্যালেঞ্জ।
যে কিভাবে আমরা সাশ্রয়ী মূল্যে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো, সবার জন্য এটা নিশ্চিত এবং এটা মানসম্পন্ন বিদ্যুৎ কিভাবে পৌঁছে দেওয়া যায়, এখানে অপচয়, দুর্নীতি ইত্যাদি থাকলে সেগুলো কিভাবে রোধ করা যায়, এটি একটি চ্যালেঞ্জ।
আগামী একনেক সভায় অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চূড়ান্ত অনুমোদনের কথা রয়েছে।
ডিপিএম পদ্ধতিতে আর পারচেজ হবে না।
রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।
কক্সবাজারে অবসরপ্রাপ্ত মেজর সিনহা নিহতের ঘটনায় তার সহকর্মী শিপ্রা দেবনাথের বিরুদ্ধে মাদক মামলায় র্যাবের চার্জশিটের বিরুদ্ধে নারাজি দিয়েছে পুলিশ। আবেদন আমলে নিয়ে শিপ্রাকে স্থায়ী জামিন দেওয়া হয়েছে। বৃহস্পতিবার দুপুরে কক্সবাজারের জ্যেষ্ঠ বিচারিক হাকিম দেলোয়ার হোসেনের আদালত এ আদেশ দেন। গেল 31 জুলাই টেকনাফে চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হয় সিনহা। এ ঘটনায় সিনহার সহযোগী শিপ্রার বিরুদ্ধে পুলিশ মাদক মামলা করে। এ মামলা তদন্তের দায়িত্ব পায় র্যাব।
তো উভয় পক্ষ বিজ্ঞ আদালত শুনেছেন, বিজ্ঞ আদালত পরবর্তীতে একটা আদেশের জন্য দিন রেখেছেন এবং শিপ্রা দেবনাথের জামিন বর্ধিত করেছেন, স্থায়ী করেছেন।
দেশের উত্তরাঞ্চলে জেঁকে বসেছে শীত। হাড় কাঁপানো ঠান্ডায় স্থবির হয়ে পড়েছে জনজীবন। বেড়েছে ঠান্ডাজনিত রোগবালাই। বেশি আক্রান্ত হচ্ছে শিশু ও বয়স্করা। প্রতিনিধিদের তথ্যে ডেস্ক রিপোর্ট।
নীলফামারী, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, পঞ্চগড় সহ উত্তরাঞ্চলে জেঁকে বসেছে শীত। হাড় কাঁপানো ঠান্ডায় কাঁপছে পুরো জনপদ। ঘন কুয়াশা আর কনকনে হাওয়ায় স্থবির হয়ে পড়েছে জনজীবন। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষ।
ঠান্ডার জন্য অনেক মানুষ মানে অসুস্থ হয়ে যাচ্ছে।
আমাদের মতো বয়সে যারা লোকজন, তাদের চলাচলের জন্য খুব কষ্ট হয়ে পড়ছে।
অনেক এলাকায় আবার পেটের দায়ে শীত ও কুয়াশা সঙ্গী করেই পথে নেমেছেন অসংখ্য মানুষ।
অন্য অন্য বছরের চেয়ে এবারে বেশি। এরকম শীত আমি অন্য অন্য কোনো বছর দেখিনি।
আমাদের এখানে হয়তো কম্বল অথবা কিছু শীতের কাপড় দিলে আমরা এখানে হয়তো কৃষক যেগুলো আসছি খেটে খেতে পারতে।
হাসপাতালগুলোতে বেড়েছে হাঁপানি, সর্দি, জ্বর, ডায়রিয়া সহ ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। বিশেষ করে শিশু ও বৃদ্ধরা বেশি আক্রান্ত হচ্ছে। সুস্থ থাকতে সবাইকে সতর্ক থাকার পাশাপাশি গরম কাপড় পরিধানের পরামর্শ দিয়েছেন ডাক্তাররা।
হ্যাঁ।
Sharmin Swarna, national desk, Mohona সংবাদ।
সিসি ক্যামেরার আওতায় আনা হয়েছে পুরো গোপালগঞ্জ শহর। এতে অপরাধ নিয়ন্ত্রণ ও নিরাপদ সড়ক নিশ্চিত হবে বলে আশা প্রশাসনের। সড়ক, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ গুরুত্বপূর্ণ স্থানে বসানো হয়েছে শতাধিক সিসি ক্যামেরা। নিরাপত্তার স্বার্থে নিজ উদ্যোগেও অনেকে স্থাপন করেছেন। নিরাপত্তার আওতায় আনা হয়েছে ব্যাংক, শিক্ষা ও ব্যবসা প্রতিষ্ঠান। গোপালগঞ্জ প্রতিনিধি মাসুদ পারভেজের তথ্যে ডেস্ক রিপোর্ট।
নিরাপত্তা নিশ্চিতে গোপালগঞ্জ জেলা শহরকে ক্লোজ সার্কিট ক্যামেরার আওতায় আনা হয়েছে। জঙ্গি, সন্ত্রাসী হামলা, চুরি, ডাকাতি, ছিনতাই ও হত্যার মতো অপরাধ নিয়ন্ত্রণ এবং যানবাহন চলাচলের ত্রুটি ধরতেই প্রযুক্তির নজরদারি প্রশাসনের। সিসি ক্যামেরার আওতায় আনা হয়েছে সকল সরকারি বেসরকারি স্থাপনা, বিভিন্ন সড়ক, গুরুত্বপূর্ণ মোড় ও ধর্মীয় উপাসনালয়।
ডিজিটাল মনিটরিং সিস্টেম চালুর মাধ্যমে জেলা প্রশাসকের কার্যালয় থেকে তা মনিটর করা হচ্ছে।
গুরুত্বপূর্ণ স্থাপনায় সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। আমরা গোপালগঞ্জ জেলা প্রশাসককে ধন্যবাদ জানাই।
বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য আপনার যে একটা উদ্যোগ নিয়েছেন জেলা প্রশাসন, সত্যি আমরা তাদের স্বাগত জানাচ্ছি।
প্রশাসনিক অধিদপ্তর আছে, তাদের ভালো একটা উদ্যোগ এবং অপরাধীদের শনাক্ত করতে খুব সহজতর হবে।
প্রতিটি এলাকা প্রযুক্তির নিয়ন্ত্রণে আনা গেলে সাধারণ মানুষ নিরাপদে থাকবে, অন্যদিকে অপরাধী শনাক্ত আরও সহজ হবে।
সব জায়গায় সিসি ক্যামেরা লাগানোতে বিভিন্ন অপরাধমূলক কাজকর্ম থেকে শহরবাসী পরিত্রাণ পাবে।
অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত তারা এখন সাহস পাবে না।
ছিনতাইকারী, ইভটিজিং এবং অপরাধ করে মানুষ সরাসরি সরিয়ে যেতে পারবে না।
জেলা প্রশাসক শাহিদা সুলতানা জানান, প্রাথমিক অবস্থায় ৫০টি সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে। পর্যায়ক্রমে পুরো জেলার গুরুত্বপূর্ণ এলাকা নিশ্চিত নিরাপত্তার আওতায় আনার পরিকল্পনা রয়েছে প্রশাসনের।
অনলাইন একটা সিস্টেম, যেখানে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে যেটাকে আমাকে মানুষ পাঠিয়ে যে খবরটি আনতে হতো, সেটি দেখা যায় যে অনেক সময় আমরা খুবই তাৎক্ষণিকভাবে অল্প সময়ের মধ্যে পেতে পারছি। তো এটি একটি ভিন্ন মাত্রা যোগ করবে গোপালগঞ্জ মানুষের জীবনযাত্রাতে।
অনেকে নিরাপত্তার জন্য নিজ নিজ উদ্যোগে বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে সিসি ক্যামেরা স্থাপন করেছে। Jesmin Alam, national desk, Mohona সংবাদ।
ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্য সরকার ব্রেক্সিট পরবর্তী বাণিজ্য চুক্তিতে ঐক্যমত্যে পৌঁছেছে। কয়েক মাস ধরে আলোচনার পর অবশেষে সমাধানে পৌঁছালো দুই পক্ষ। বৃহস্পতিবার ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন ও ইউরোপীয় ইউনিয়নের এছাড়া মোসাদ্দেক, মুক্তার আলী ও তাসকিন আহমেদকে দলে ভিড়িয়েছে মারাঠা অ্যারাবিয়ান্স। করোনার কারণে পেছানো নতুন সূচি অনুযায়ী আগামী 28 জানুয়ারি শুরু হবে আসর, পর্দা নামবে 6 ফেব্রুয়ারি। ফুটবল, জুয়েল রানার জোড়া গোলে চির প্রতিদ্বন্দ্বী মোহামেডানকে 3-0 গোলে হারিয়ে ফেডারেশন কাপের শুভ সূচনা করল ঢাকা আবাহনী। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে ডি গ্রুপের ম্যাচে মুখোমুখি হয় দুই দল। 41 মিনিটে আফগানিস্তানের ডিফেন্ডার মাসি সাইঘানির গোলে এগিয়ে যায় আবাহনী। 45 মিনিটে ব্যবধান দ্বিগুণ ও 53 মিনিটে নিজের দ্বিতীয় গোল করেন জুয়েল রানা। ম্যাচের শেষ দিকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেও গোলের দেখা পায়নি মোহামেডান। দিনের প্রথম ম্যাচে বাংলাদেশ পুলিশকে 1-0 গোলে হারায় শেখ রাসেল ক্রীড়াচক্র।
উশু শুরু হয়েছে বঙ্গবন্ধু 15তম জাতীয় উশু চ্যাম্পিয়নশিপ। পল্টনের শহীদ এম মনসুর আলী হ্যান্ডবল স্টেডিয়ামে এর উদ্বোধন করেন যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান রাসেল। এ সময় উপস্থিত ছিলেন ফেডারেশনের সাধারণ সম্পাদক দুলাল হোসেন ও পৃষ্ঠপোষক চায়না বাংলা সিরামিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলাম মোল্লা। এবারের আসরে 2 শতাধিক নারী ও পুরুষ খেলোয়াড় অংশগ্রহণ করছেন। 14 দলের অংশগ্রহণে 3 দিন চলবে প্রতিযোগিতা। শেষ করবো মোহনা সংবাদ, যাবার আগে শিরোনামগুলো আরো একবার। দর্শক, এই ছিল মোহনা সংবাদে। এছাড়া মোহনার সবশেষ খবর জানতে ভিজিট করুন www.mohona.tv। সংবাদ দেখতে পারেন FACEBOOK ও YOUTUBE-এও। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
পাবার আনন্দে আজ সন্ধ্যায় বাসায় পার্টি দিয়েছি, তোরা কিন্তু সবাই অ্যাটেন্ড করবি।
সরি মিলি, আমরা কেউ যেতে পারবো না।
কেন?
শেষ পর্যন্ত একটা ভাড়াটে মাস্তান দিয়ে শিল্পী শাহেদ আহমেদের প্রদর্শনী তছনছ করে শাহেদকে হাসপাতালে পাঠিয়ে তার ছবিটা কেড়ে আনবি, এ আমরা ভাবতেও পারিনি।
কি বলছিস তুই?
হ্যাঁ, আমরা নিজেরাই শাহেদ আহমেদকে